আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ দিলে ভালোই আছে।
পেঁয়াজ লাগানোর দৃশ্য শুরু হয়ে গেছে আপনাদের এখানে নাকি?
জি, আমরা লাগাতেছি।
দর্শক, চলে আসছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি ইউনিয়ন, বেতম ধুলাউড়ি গ্রামে। আসলে আমাদের এলাকায় কিন্তু পেঁয়াজ লাগানোর দৃশ্যটা কিন্তু নাই, এই প্রথম কিন্তু আমি এই মাঠে দেখতেছি আজকে সর্বপ্রথম কিন্তু ভিডিও। আর গতকালকে 12 আনি একটা লোক লাগাইছে, তারপরে কিন্তু পুনরায় দ্বিতীয় ভিডিওটা এইটা করছি। সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা আমাদের এই অঞ্চলে হালি পেঁয়াজ কিভাবে লাগায় সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে এবং কী সার ব্যবহার করেছে, কি দানা, সম্পূর্ণ ভিত্তিক ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কোন জাতের দানা?
এটা হচ্ছে তাহেরপুর।
তাহেরপুরি না? অনেক সুন্দর দানা হয়েছে দেখতেছি, চেহারা, দানার চেহারা তো খুবই সুন্দর।
জি, আমরা আজ তিন দিন লাগাতেছি।
আজ 3 দিন লাগানোর বয়স।
জি।
এই জমিতে কি সার ব্যবহার করেছেন?
কি সার দেখতে
ওই যে, ওই যে আমার ভাই খালি গায়ে রয়েছে।
কি গায়ে দিছে? জগৎ বিখ্যাত।
হ্যাঁ, বলেন।
জগৎ বিখ্যাত।
জগৎ বিখ্যাত। আসলে অনেক সারই ব্যবহার করেন, কারণ বর্তমান সর্বদাই কৃষকের পাশে থেকে কিন্তু ভিডিওগুলি ধারণ করি, কারণ বর্তমান পেঁয়াজের বাজার, এতদিন কিন্তু পেঁয়াজের বাজার ছিল না। আসলে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটাই বাস্তব কথা। কারণ এত টাকা খরচ হয় পেঁয়াজ লাগানে, এক বিঘা জমি সর্বনিম্ন 15-20 হাজার টাকার দানাই লাগে নাকি কাকা?
হ্যাঁ, বেশি।
কিনে লাগালে পরে তারপরে সার আছে, আরও কি অনেক মেডিসিন আছে, তারপরে কিন্তু 25,000 করে।
25,000 করে লাগানি হয়েছে।
দেখেন কিভাবে আজকের দৃশ্যটা কিন্তু সোনালী টিভির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। দেখেন সর্বদাই কৃষকের পাশে থেকে ভিডিওটা ধারণ করছি। দেখেন এভাবেই কিন্তু আজকের দৃশ্যটা দেখেন, ছোট ছোট ভাইরা আছে। আসলে এই কাজ পেঁয়াজ লাগানোর সময় সব মানুষই কিন্তু পড়াশোনার পাশাপাশি সবাই কিন্তু যুবকরা সবাই এই মৌসুমে কিন্তু সবাই এই কাজ করে, আমরা নিজেও করি। তারপরেও কিন্তু আজকের দৃশ্যটা কিন্তু দেখানোর চেষ্টা। দেখেন ধুলাউড়ি, পাবনা জেলার সাঁথিয়া থানা, ধুলাউড়ি ইউনিয়ন, ধুলাউড়ি গ্রামে মুকুল ভাইয়ের বাড়ির জমিতে চলে আসছি। আজকে পেঁয়াজ লাগানোর দৃশ্যটা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। দেখেন কিভাবে পেঁয়াজ লাগাচ্ছে। আসলে আমাদের অঞ্চলে কিন্তু খালি পেঁয়াজ লাগানো শুরু হয়ে গেছে। ভাই, খুঁজলাম, কিছু মনে করেন না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দর্শক, আজকে কিন্তু সরাসরি কথা বলার আজকের দৃশ্যটা কিন্তু সোনালী টিভির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ভাইজান, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
খাওয়া দাওয়া করছেন?
জি ভাই।
কি দিয়ে খাওয়া দাওয়া করছেন? মাছ।
মাছ ভাত।
এত সুন্দর দানা হয়েছে, দেখেন আসলে খুবই সুন্দর দানা হয়েছে। এই দানা আসলে চেহারা দেখে খুবই মানে অল্প দিনের মনে হয় দানা, তারপরেও চেহারা কি হয়েছে দানার দেখেন।
দর্শক, এভাবেই কিন্তু আজকে ভিডিওটা ধারণ করলাম। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ ভালোই লাগছে ভাই।
এই তো 20-25টা লোকের লাইলকে আপনি একাই টানতেছেন?
হ্যাঁ, আমি একাই টানতেছি।
একাই যথেষ্ট। এটা কয় ইঞ্চি নাংলে?
20 ইঞ্চি।
20 ইঞ্চি না?
জি।
কয়জনের নাংলে একটা টানতে পারেন?
15 জন।
একাই একাই টানতে পারবেন।
একবার 30 জন
দর্শক, প্রযুক্তির যুগ, দেখেন এই নাংলে দিয়ে কিন্তু 15 থেকে 20 জনের পাই জোগা দিতে পারে একাই। আলিম ভাই খুবই ভালো মনের মানুষ। আসলে এক সময় ভাটায় কাজ করতো, একজন খুবই কাছের মানুষ আমার একজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।